আজ শনিবার 14ই বৈশাখ 2024 সালের 27শে এপ্রিল kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ পরিধান করুন এবং যতটা সম্ভব নাম্বার 8-এর হেল্প নেওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ অবশ্যই সরিষার তেল এবং বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ কিনবেন না। এই 2024 সাল কিন্তু শনিদেবের নিজস্ব বছর। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। শনি নক্ষত্র পরিবর্তন করে বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে 3রা অক্টোবর পর্যন্ত, যার ফলস্বরূপ কী কী পরিণতি আপনারা পেতে পারেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। শারীরিক মনোবলকে বজায় রাখার জন্য দিনের শুরুতেই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। খেলাধুলোতে অংশগ্রহণ করুন। অর্থগত ব্যাপারে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আজ I income তো আপনাদের বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধি আজ আপনাদেরকে অবাক করে দিতে পারে। গৃহে পুরনো দিনের কোনো জিনিসপত্র দেখতে পেয়ে আপনারা খুশি হবেন। সারাটা দিন সেটি পরিষ্কার পরিচ্ছন্ন করে সময় অতিবাহিত করতে পারেন। আর চাকরিজীবী যারা আছেন বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও কিন্তু ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে এবং তার প্রতি আপনাদের ভালোবাসা এবং আপনার প্রতি তাদের ভালোবাসা আজ এগুলি কিন্তু পরিলক্ষিত হতে চলেছে।